ইসলামের জন্য একটি আলাদা বাক্স বসাই দেখি ওখানে কি হয় আমি আপনাদেরকে বলতে চাই তারা এই স্লোগান গুলো দিচ্ছে আপনারা বুঝে ইসলাম কোন কুকা রাজনীতি নয় ইসলাম কোন রাজনীতির বাক্স নয় আমরা সবাই বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ মুসলিম ইসলাম ধর্মে বিশ্বাস করি অবশ্যই অন্য ধর্ম মানুষদের অধিকার সাংবিধানিকভাবে আমরা নিশ্চিত করেছি করবো ইনশাআল্লাহ সুতরাং রাজনীতি দিয়ে ইসলামকে বিভক্ত করতে চায় যে শক্তি সেই শক্তিকে আপনারা রাজনৈতিক মোকাবেলা করবেন বুলেটের ব্যালটের মাধ্যমে রাজনৈতিক মোকাবেলা করবেন ব্যালটের মাধ্যমে ভোটের মাধ্যমে আপনাদের বক্তব্যের মাধ্যমে যারা একটি কিতাব নিয়ে গ্রামে যাচ্ছে জান্নাতের টিকিট নাকি তারা বিক্রি করতে চায় নাউজুবিল্লাহ মিন জাল জান্নাতের টিকিট কেউ বিক্রি করতে পারে ভাইসাব না যারা বিক্রি করছে তারা তো ধর্ম ব্যবসায়ী যারা বলছে মসজিদ মাদ্রাসা থেকে কোন মিলাইনের মাওলানা সাহেবকে বের করে দিবেন ধাক্কা দিয়ে গলা তারা কারা আপনারা নিশ্চয়ই জানেন সুতরাং এই দেশে ধর্ম নিয়ে রাজনৈতিক ব্যবসা চলবে না এই দেশে একাত্তরের চেতনার ব্যবসা করতে করতে শেখ হাসিনা শেষ পর্যন্ত দিল্লিতে আশ্রয় নিয়েছে যিনি বাংলাদেশকে করত রাজ্যে পরিণত করতে চেয়েছিলেন আল্লাহ রাবুল আলমিন তাকে ওখানে আশ্রয় দিয়েছেন আমরা বলে থাকি শেখ হাসিনা এবং আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে ঢাকায় দাসন হয়েছে দিল্লিতে আশা করি তাদের পরিসমাপ্তি ওখানেই হবে সুতরাং একাত্তরের চেতনা ব্যবসা যেমন বাংলাদেশের মানুষ ধারণ করে নাই জুলাইয়ের চেতনাও যেন কেউ বিক্রি না করে আহ্বানও জানাই আমরা সবাই জুলাই যোদ্ধা বাংলাদেশের সকল মানুষ ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল বলেই গণতান্ত্রিক আন্দোলন হয়েছে গণ অভ্যুত্থান হয়েছে গত ষোলো সতেরো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে রক্তদানের মধ্য দিয়ে আমরা নির্মাণ করেছি এই গণ সিঁড়ি একের পর এক সিঁড়ি নির্মিত হয়েছে সাতা চত্বরের হত্যাকাণ্ড সেজন্য আমরা বলি যে এই রক্তের সুপান একদিনেও তৈরি হয় না এই রক্তের সুপান এককভাবেও তৈরি হয় না এই রক্তের সুপান নির্মাণ হয়েছে ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সুতরাং বন্ধুগণ আমরা সবাই আমাদের একটাই নীতি ঘোষণা করি সবার আগে বাংলাদেশ আমরা এই দেশের মানুষ হিসাবে আমরা এই দেশের একজন সিটিজেন হিসাবে সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবারই যেন নাগরিক অধিকার নিশ্চিত করি এটাই হবে আমাদের জন্য আগামী দিনের রাজনীতি সুতরাং বন্ধুগণ মাননীয় প্রধানমন্ত্রী বক্তব্য দেবেন আমি আর ভক্তপদীর গায়িত করতে চাই না